দর্শক, একদিন, দুদিন, তিন দিন, চার দিন করে করে 2023-এ প্রিয়তমার পর থেকে আমাদের যাত্রা শুরু হয়েছে। FA Farjana যাত্রা শুরু হয়েছে শাকিবিয়ানদের সাথে, মেগাস্টার শাকিব খানের সাথে। সেই যাত্রা 2025-এর বরবাদে, আজকে জানি না কততম দিন, হিসেব করিনি, তবে আপনারা দেখেছেন আমার পেজের 1 লক্ষ লাইক বা ফলোয়ার বা যেটাই বলুন না কেন সেটা হয়ে গেছে। তো আসলে এই পরিবারটা 1 লক্ষতে চলে গেছে আমি ভাবতেই পারিনি কখনো, না এটা হিসেব করিনি আজকে 89, কালকে 90 বা এরকম কোনো কিছু। বাট যখন আমি দেখলাম 1 লক্ষ পরিবারের কাতারে আমরা চলে এসেছি, আমার শুধু এটা মনে হয়েছে যে এত মানুষ একসাথে শাকিব খানকে ভালোবাসে। এই মানুষগুলো প্রত্যেকটা মানুষ, আমার যত লাইক যারা করেছে আমার পেজে, প্রত্যেকটা মানুষ শাকিব খানকে ভালোবাসে। তার মানে আমার যদি আমি আমারটা বলি যে FA Farjana পেজের যে 1 লক্ষ পরিবার শুধুমাত্র শাকিব খানের। Thank you so much. এই নিরন্তর ভালোবাসা চলতে থাকুক। আপনাদের ভাষাই বলতে চাই, মেগাস্টার শাকিব খানের প্রতি শাকিবিয়ানদের এই ভালোবাসা সূর্য যতদিন জ্বলবে ঠিক ততদিনই চলবে। Thank you.